আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এক। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে ভালো একটু প্রস্তুতি নিতে হবে, কারণ তোমরা যদি প্রস্তুতি ভালো না নিতে পারো তাহলে কিন্তু পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবা না। তো আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস, এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Bd Study Apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেত। তো যারা ভালো একটি রেজাল্ট করতে চাও তাদের কিন্তু সঠিক একটি গাইডলাইন প্রয়োজন। তো আমরা বিগত বছরে নেই, এবারও তোমাদের জন্য তৈরি করে ফেলেছি আমাদের স্পেশাল সাজেশনটি, যেখান থেকে একশো পার্সেন্ট কমন পড়বে। তো আমাদের সাজেশনটি তোমার হচ্ছে প্রশ্ন প্লাস উত্তর সহ, প্রশ্ন প্লাস উত্তর সহ আমরা খুব সুন্দর করে তোমাদের জন্য এই উত্তরগুলো তৈরি করে দিয়েছি, ঠিক আছে? তো যাদের বই নেই তাদের কিন্তু এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমরা এখান থেকে তোমাকে যা দেবো এগুলোর থেকে তাই কমন পড়বে। দ্বিতীয়ত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার আমাদের ফলাফল কেমন ছিল এবং আমাদের সাজেশন কেমন কমন পড়েছিল সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো দুই হাজার পঁচিশ সালের এটা ছিল মানে এক নম্বর ব্যাচটা, তো আমাদের অনেকগুলো ব্যাচ থাকে, তার মধ্যে এটা হচ্ছে একটা ব্যাচ। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের সাজেশনটা কেমন কমন পড়েছিল। তো রেজাল্ট কেমন হয়েছে সেটা পরে দেখাচ্ছি। তো আমরা একটু দেখিয়ে দিই যে আমাদের মূলত সাজেশনগুলো কেমন কমন পড়েছিল, ঠিক আছে? তো একটা দেখিয়ে দিচ্ছি, যেমন ইংরেজি পরীক্ষা কেমন হলো, পাশ করবো তো সবাই, মূলত এখানে এটা নিয়ে পোস্ট করা হয়েছিল, তো একটু দেখে নিই। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, পাশ করবো জি ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার। তো দেখতেই পারতেছো যে আমাদের সাজেশনগুলো কত কমন পড়েছিল, ঠিক আছে? আমাদের হাতে এত সময় থাকে না, আমি জাস্ট একটা ব্যাচ থেকে দেখাচ্ছি আর রেজাল্টটা দেখাচ্ছি যে কার কেমন রেজাল্ট হয়েছিল। হুম, মাত্র কয়েকজন এখানে পোস্ট কমেন্ট করেছে, সবাই কমেন্ট করে হয়তো সময় পাই নাই। আলহামদুলিল্লাহ sir four point two five, অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ, এক সাবজেক্ট ফেল আসছে এবার, আমি four point zero six board challenge করবো কীভাবে। আলহামদুলিল্লাহ এ প্লাস, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, জাজাকাল্লাহ। জিপিএ ফাইভ। তাহলে দেখো মাত্র কয়েকজন এখান থেকে তারা হচ্ছে কমেন্ট করেছে, তো এর মধ্যে কিন্তু জিপিএ ফাইভ তিন চারটা চলে আসছে। আর দ্বিতীয়ত হচ্ছে দেখো four point nine zero, four point zero five, অর্থাৎ যাদের রেজাল্ট আসছে সকালে কিন্তু মিনিমাম কিন্তু ফোর পয়েন্টের উপর পাইছে। তো তুমি কিন্তু এভাবে পাইতে পারো, ঠিক আছে? অলরেডি আমাদের দুই হাজার ছাব্বিশ সালে ব্যাচ শুরু হয়ে গেছে এবং সাজেশন সেল হচ্ছে। তো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে আমাদের এখানে ক্লাসগুলো করতে চাও আর হচ্ছে আমাদের সাজেশন নিতে চাও, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো এখানে দেখো আমরা কীভাবে তাদেরকে কোর্সগুলো করাইছিলাম, তাদেরকে সাজেশন দেওয়ার পাশাপাশি এই দেখো আমরা এখানে তাদেরকে ক্লাস দিয়েছিলাম, ঠিক আছে? তাদের এখানে ক্লাস করেছি, যে হিসাব বিজ্ঞান ক্লাস করে দেখো মার্কেটিং নীতি ও প্রয়োগ এক ভালো করার সেরা উপায়, মানে কীভাবে পরীক্ষা দিয়ে তারা ভালো করতে পারবে, এগুলো কিন্তু আমরা এখানে শিখাইছিলাম। এই যে অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল সব কিছু দেখাইছিলাম যে কীভাবে কী করতে হবে না করতে হবে, হিসাব বিজ্ঞান পাশ করার উপায়। দ্বিতীয়ত যে হিসাব বিজ্ঞানের ক্লাস দিয়েছিলাম, দেখো এই অলরেডি এখানে বিশটা ক্লাস তাদের হিসাব বিজ্ঞান দেওয়া হয়েছিল।
ইংরেজিতে পাশ করার সহজ উপায় সবগুলো দেখাইছিলাম। এক ভাই তো লেখাই দিচ্ছে I love you. আচ্ছা যাই হোক, এরপর দেখো ইংরেজি ভিডিও নাম্বার, এইভাবে আমরা সব কিছু এখানে শেখাইছিলাম, ঠিক আছে? তো তোমাদের প্রত্যেকটা বিষয় যেমন ইংরেজি, তোমার হচ্ছে তোমার হচ্ছে কি বলে এগুলো, হিসাব বিজ্ঞান, বিজনেস ম্যাথ, এগুলো সবগুলো আমরা এখানে এক কোর্সে শেখাই মূলত। তো তোমরা যারা আমাদের কোর্সগুলো নিতে চাও, দুই হাজার ছাব্বিশ সাল ব্যাচ আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, তারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাহলে অবশ্যই তুমিও ওদের মধ্যে গিয়ে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা রেজাল্ট করতে পারবে। এবং যাদের জিপিএ ফাইভের স্বপ্ন আছে, ওরা যদি জিপিএ ফাইভ পাইতে পারে, ওরা যদি জিপিএ ফাইভ পাইতে পারে তাহলে তুমি অবশ্যই জিপিএ ফাইভ পাইবা, একটু চেষ্টা করলেই হবে, ঠিক আছে? তো যাদের এরকম একটি স্বপ্ন আছে তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তোমাদেরকে আমরা হচ্ছে যারা সাজেশন নিবা তাদেরকে আমাদের স্পেশাল ব্যাচে অ্যাড করে দেবো। তো এখান থেকে তোমরা হিসাব বিজ্ঞান, বাংলা, তারপর হইতেছে ইংরেজি, গণিত, এই ক্লাসগুলো তোমরা ওইখানে খুব সহজে করতে পারবা। আর এর ফলে কিন্তু তোমার প্রস্তুতি থাকবে অনেক বেশি এগিয়ে। তো যারা আমাদের সাজেশনগুলো নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।